আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান, সিম্পল একটা ব্যাপার, একটা দলের একজন প্রধান, ব্যাস এটুকুই। এখন আমি যদি বলি আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমান, এর মানেটা আপনি কি বুঝবেন? জানি না আপনি কতটুকু বুঝতে পারবেন, কিন্তু আমি যেটুকু বুঝি একজন সাধারণ আমজনতা হয়ে, একজন রিক্সা চালক হয়ে, আমি তো বুঝি জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান অতি সিম্পল একজন, একটা দলের সে আমির, প্রধানতম ব্যক্তিত্ব, ব্যাস এটুকুই। কিন্তু এইখানে যদি আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমান বলি, এটার মানে আমি এই বুঝি তাকে ওই একজন দলের প্রধান হিসেবে যতটুকু তার সম্মান, তার থেকে দশ গুণ হাজার গুণ বেশি সম্মান আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমান বলায়। যাই হোক, সেই জায়গা থেকে বলতেছি ডক্টর শফিকুর রহমান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনি থাকেন ঢাকা পনেরো আসনে, আর আমি একজন রিক্সা চালক, কওমি মাদ্রাসায় পড়া একটা ছাত্র, আমি থাকি ঢাকা চোদ্দ আসনে। আপনার সাথে একটু দেখা করার খুব ইচ্ছা ছিল, একটু কথা বলার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমার মতো মানুষ আপনার কাছে কিভাবে পৌঁছাবে বলেন? এই জন্য ভাবছিলাম আমার ভিডিওটা যারা দেখবেন, আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমানের সাথে যাদের দেখা হয়, কথা হয়, ফোন নাম্বার আছে, যদি এমন কোনো ব্যক্তির কাছ পর্যন্ত আমার ভিডিওটা পৌঁছায়, তাহলে দয়া করে তাকে বলবেন যে একজন রিক্সা চালক তার সাথে দেখা করতে চায়। আশা করি আমার সাথে দেখা করার পরে তার সাথে আমার সাথে যে কথাবার্তাগুলো হবে, এটা হতে পারে আপনাদের দলের জন্য একটা টার্নিং পয়েন্ট, এটা আমার বিশ্বাস। কেন বলছি এই কথা? এই তো কিছুদিন আগে, দশ পনেরো দিন আগে, তখন আর আপনাদেরকে ডাকি নাই, কথার মাধ্যমে আপনাদেরকে একটু একটু উল্লেখ করেছিলাম। ডেকেছিলাম এনসিপির নেতা নাহিদ ইসলাম ও দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহকে।
অনেক জায়গায় অনেক মেসেজও দিছি, এমনকি নাহিদ ইসলামের যে ভেরিফাই পেজ আছে ফেসবুক পেজে, ওখানে আমি দুইটা না একটা ভিডিও দিছিলাম যে তার সাথে আমি দেখা করতে চাই বা তারা কেউ আমার সাথে দেখা করুক, আমি কিছু বলতে চাই। তারা কোনো গুরুত্ব দেয় নাই। এই জন্যে তাদের কথা বাদ। এখন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বা আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমান হুজুরের সাথে একটু দেখা করতে চাই, কিছু কথা বলতে চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।